ঘটনাটা কালকে রাত্রে 1টার সময় ডিবি পরিচয় দিয়ে কিছু লোক আমাদের বাসায় যায়, 10-12 জন পুলিশ সহ 3 জন এসপি। তা আমার ছেলেরে বলে আপনি আমাদের সাথে চলেন, ও তারপরে কিছু কাপড় চোপড় নিয়ে ওদের সাথে চলে আসে। আমি জিজ্ঞেস করলাম আপনারা কোথেকে আসছেন, বললাম আমরা ডিবি থেকে। এই এছাড়া
যখন
আমরা ঘুমিয়েছিলাম, দরজা নক করছে আমাদের দারোয়ান, ওরা নিচ থেকে দারোয়ান দিয়ে নক করাইছে, তারপরে দারোয়ান খুললে ওরা সব ঢুকছে।
আপনারা জানেন তো এখন মানুষকে এরকম তুলে নিয়ে এসে বা ওয়ারেন্ট বা এরকম কোনো কাগজপত্র আপনাকে দেখিয়েছিল কি তারা?
না না, ওরা কিছুই দেখায় নাই। আমরা তো জানতেছি যে প্রতিদিন এরকম লোক যাচ্ছে, তো ওখানে আর ওয়ারেন্ট বলার কোনো কারণই নেই, ওরা এমনিই নিয়ে আসছে উইদাউট শোয়িং এনি।
এটা কি তারা পারে কিনা?
এটা তো আপনারা বলবেন।
আপনি একজন নাগরিক হিসেবে রাতে তুলে নেওয়ার ব্যাপারটাকে আপনি কীভাবে
না না, আমি তো অবশ্যই এটা সাপোর্ট করি না। রাত্রে 1টার সময় যে উইদাউট ওয়ারেন্ট আমার ছেলেকে নিয়ে আসছে, এটাকে সাপোর্ট করার কোনো কারণ নেই। বরং যুক্তিসঙ্গত কারণ দেখাই আমাদের সাথে আলোচনা করে নিয়ে আসলে আমরা তো আপত্তি করবো না। তারে কিছু জানার জন্য জিজ্ঞাসাবাদ তো করতেই পারে। আর সে তো সাধারণ কোনো ডিস্ট্রাকটিভ লোক না, সেটা ইউনিভার্সিটির লেকচারার, তার ধরে আনার জন্য তো এমনি বললেই তো সে এমনি এমনি আসে সাথে করে। এখানে রাত্রে 1টার সময় যাওয়ার দরকার ছিল না, দিনের বেলা গেলেও হতো। এখন না পাইলে তো আমরা থানায় যে জিডি করবো, এখন পর্যন্ত তো আমরা কোনো খবর পাইনি।
এমনি কি তারা পরিচয় দিয়েছে যে
তারা হ্যাঁ বলছে, তারা বলছে আমরা ডিবি থেকে আসছি।
নিয়ে আসার পর আপনাদের কি করা হয়েছে?
না, এখন পর্যন্ত কোনো যোগাযোগ করা হয়নি। না, ভিতরে যেতে দেয় নাই। বলে আপনার তো ভিতরে, তারা তো নিজেরাই এখানে কাউন্টার থেকে তারা বলে যে আমরা যাই না, ডিবি থেকে আনলে আপনাদের জানানো হবে। তা আমাদের তো এখন পর্যন্ত জানানো হয়নি। তখন বলছে আমরা ডিবি থেকে আসছি। এখন কাউন্টারে অস্বীকার স্বীকার না, ওরা এই কাউন্টারে যারা বসে ওরা বলতেছে যে আমাদের কাছে এমন কোনো ইনফরমেশন নেই।
না না, অস্বীকার করে না। এখানে ওরা তো জানে না। ওরা।
ডেফিনেটলি চিন্তিত। এটা কারো ছেলেরা এরকম রাতের বেলা নিয়ে আসলে সে আবার চিন্তিত থাকে না, এটা হতে পারে?
আপনি বাবা হিসেবে চাওয়া কি?
আমার ছেলেরা ছেড়ে দিক, যেহেতু সে কোনো ধরনের ডিস্ট্রাকটিভ কাজের সাথে জড়িত না, সে শুধু সাধারণ মানুষের কথা বলে, সাধারণ ছাত্রদের কথা বলে, এটার জন্য তো তার অ্যারেস্ট করার প্রয়োজন হয়।
ঠিক আছে, thank you.